আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। কিছুক্ষণ আগে থেকেই দেখতে পেলাম যে মলম হাসনাত এবং যৌন ডাক্তার তাসনিম যারা আরও NCP র অঙ্গ সংগঠনের যারা যুক্ত আছেন এই দলের সাথে, তারাও মিলে প্রচার প্রচারণা চালাচ্ছে চট্টগ্রাম দক্ষিণ জেলায়। সেখানে প্রচার প্রচারণার মধ্যে লক্ষ লক্ষ জনতার ঢল নেমেছে তাদেরকে দেখে। তারা এত বড় দল, লক্ষ লক্ষ জনতা ছাড়া তাদের প্রচার প্রচারণা হয় না তাদের দলের। আমার থেকে সবচেয়ে হাস্যকর বিষয় লেগেছে, কেন্দ্রীয় এত নেতা গিয়েছে, দুইটা ট্রাক, সামনে দুইটা বাইক, পিছে দুইটা বাইক, মাইক লাগানো, জনগণ যে যার যার মতো কাজ করছে, তারা তারা মাইকিং করছে, তাদের দলের প্রমোট করছে। একটা জায়গায় গিয়ে বক্তব্য প্রদান করছে, সেই জায়গায় বক্তব্য হাসনাতে কি বলছে? হাসনাত বলছে সচিবালয়ের মধ্যে যারা আমাদেরকে সহযোগিতা করছে না তাদের সকলকে চাকরিচ্যুত করা হবে, তারা ফেসিবাদের দূষর। আরে ভাই, তারা তোমাদেরকে সহযোগিতা কিভাবে করবে? আর তুমি সরকারের কে তোমাদেরকে সহযোগিতা করতো? সরকারকে অসহযোগিতা করলে বা সহযোগিতা না করলে সেটা সরকার বুঝবে, সরকারের বক্তব্য দিবে। হ্যাঁ, ইনিয়ে বিনিয়ে বুঝে যাচ্ছ তোমরা সরকারের পার্ট, আর তারা সহযোগিতা না করারও কারণ আছে। তোমরা কোনো নোটিশ ছাড়াও নাকি তাদেরকে চাকরিচ্যুত করতে পারবা, আট দিনের নোটিশেও নাকি তাদেরকে চাকরিচ্যুত করতে পারবা, এমন কালো আইন করার চাই তারা চলে চলছে। আইন উপদেষ্টার কাছে এই আইনের পেপার পাঠানো হবে, সে বিষয়ে তারা প্রতিবাদ করছে যাতে এই ধরনের কালো আইন চালু না হয়, কারণ তাদেরকে তোমরা স্বৈরাচারদের মতো গ্র্যাব করে রাখতে চাচ্ছ। তারা অফিসের অর্ডার ছাড়া বাথরুমও যেতে পারবে না, ওটার ইস্যু নিয়েও তাদেরকে স্যাক করে দিতে পারো, তাদেরকে চাকরিচ্যুত করতে পারো। এইরকম ফেসিবাদী কালো আইন যদি করে তাহলে তারা তো অসহযোগিতা করবে সরকারকে। এটা স্বাধীন বাংলাদেশে কোনোভাবেই কাম্য না। এসব আইন, এসব কালো আইন কোন দেশে মানুষ করে? যেসব এক নায়কতন্ত্র, রাজতন্ত্র, সেসব দেশে করে, যাতে একটা কর্মচারীও সরকারের বাইরে যেতে না পারে। এখন আমি তোমাকে পছন্দ করি না, কোনো নিয়ম কানুন ছাড়া একটা ইস্যু নিয়ে ধুম করে তোমাকে আমি নোটিশ ছাড়াই চাকরিচ্যুত করে দিলাম, হইলেও ওই জায়গায় আমি আমার পছন্দের লোক একটা আনি বসাই দিলাম। প্রক্রিয়াটা কি? কোন প্রক্রিয়া তাকে চাকরিচ্যুত করা হবে? সে কারণেই তারা প্রতিবাদ করছে, আন্দোলন করছে। তুমিও এখানে তোমাদের NCP র প্রচার প্রচারণা করতে যায়, সরকারের ব্যাপার নিয়ে মাস্টারি করতেছো, সেখানে কয়েকটা কুত্তা ছাড়া, কয়েকটা বাইক ছাড়া আর কেউ নাই তোমাদের প্রচার প্রচারণায়। ওই ছোটবেলায় মাদ্রাসায় যখন বাচ্চারা পড়তে যায় বেশি দুষ্টামি করে, তখন হুজুরও দুষ্টামি করে কথায় কথায় বলে, সুরা জানি না কেরাত জানি না, তোরা তোরা হর। এখন এই সাধারণ জনগণ বলতেছে, ভাই তোদের দলের নামও জানি না, তোদেরও চিনি না, তোরা তোরা প্রচারণা কর, ভোটের টাইমে তোরা তোরা তোদের নিজের ভোট this, আমরা ভোটের কেন্দ্রে যাব না। এটাই ঘটতেছে। কথা বুঝো নাই? এই মলম হাসনাত এখন মলম বিক্রি করতে চট্টগ্রাম দক্ষিণে বাহির হয়েছে তাদের প্রচার প্রচারণা করার জন্য। আচ্ছা ভাই, ভালো মলম বিক্রি হবে, কোনো সমস্যা নাই, তোমার কোম্পানির মলম সবাই কিনবে, কিন্তু প্রচার প্রচারণা তোমাদের দলের করো, সরকারের ব্যাপার নিয়ে আর যারা চাকরি সরকারি চাকরি করে তাদের ব্যাপার নিয়ে কথা বলিও না। তোমার বাপে বলো, তোমার আত্মীয় স্বজন কেউ না কেউ সরকারি চাকরি করে, হুট করে যদি শুনো তাদের উপর্যক্ষম একজন লোককে কোনো কারণ ছাড়াই চাকরি থেকে চাকরিচ্যুত করে দিল নোটিশ ছাড়াই, সে আইনি ব্যবস্থা নিতে পারবে না। এভাবে চাকরিচ্যুত করলে নাকি আইনি ব্যবস্থার কোনো নিয়ম নাই, তাহলে কেমন লাগবে? তোমার এরকম আত্মীয় স্বজন দুটা বোন দুটা ছেলে তখন পড়ালেখা করতে পারবে না, ঘর ভাড়া দিতে পারবে না, ঘর থেকে বাইর করে দিবে, সে আইনের ব্যবস্থা যেতে নিতে পারবে না। এমন আইন যদি হয় তো তারা সহযোগিতা কিভাবে করবে? আর তুমি প্রচার প্রচারণার মধ্যে এসব কথা বলো, সব বাটপারি বন্ধ করো। জনগণ তোমাদেরকে বয়কট করেছে। চট্টগ্রাম দক্ষিণে প্রচার প্রচারণা গেছো যে, সেখানে কিন্তু তার প্রমাণ তোমাদের মিলেছে। আমরাও বিভিন্ন জায়গা থেকে খবর পেয়েছি যে সেখানে তোমাদের সাথে কোনো জনগণই ছিল না, না ছিল কোনো সাধারণ জনগণ, না ছিল তোমাদের তোমাদের কোনো দলীয় লোক, তোমাদের কোনো কমিটিই তো নাই সেখানে। গুটি কয়েক লোকদেরকে তোমরা ভাড়া করে এখানে নিয়ে গিয়েছো, শো করার জন্য মাইক লাগিয়ে রেখেছো। তোমাদের NCP দলটার মধ্যে ভোটার সারা বাংলাদেশ মিলিয়েও তো এক লক্ষ হবে না, সারা বাংলাদেশ মিলে এক লক্ষ হবে হবে তো মনে হয় না। তোমরা যে আসনে ভোট দিয়ে দাঁড়াবা সে আসনে তোমরা চার পাঁচ হাজার ভোট পেতে তোমাদের কষ্ট হয়ে যাবে। আর তোমরা আছো সচিবালয়ে কথা বলতে শেখ হাসিনা নিয়ে, তারেক জিয়াকে নিয়ে। আরে বেটা, আওয়ামী লীগের একদম সপ্তম অষ্টম লেভেলের কোন নেতাকে যদি দাঁড়া করায় দিয়ে তোদের বিপক্ষে, ওরা তোদেরকে দু তিন লক্ষ ভোট হারাবে। সেম বিএনপির ক্ষেত্রেও সেম, দু তিন লক্ষ ভোট হারবা হারবা। আর তোমরা তাদের বিরুদ্ধে কথা বলতেছো। বাটপারি এগুলো বন্ধ করো, বাটপারি বন্ধ করে চাকরি করো, পড়ালেখা মনোযোগ দাও, জীবনও বাঁচবে, ফ্যামিলিও বাঁচবে। রাজনীতি করলে রাজনীতি করার মতো করো, বাটপারি বাদ দিয়ে। রাজনীতিবিদদের মধ্যে এসব বাটপারি থাকলে দুই আনার দাম থাকে না। তোমার মধ্যে জ্ঞান আছে, প্রজ্ঞা আছে, বোঝানোর ক্ষমতা আছে, বক্তব্য ভালো জানো, সকল কিছুই আছে, কিন্তু সেটা ভালো কাজে লাগাতে হবে, জনগণ উপকারের কাজে লাগাতে হবে। কিন্তু জনগণকে ব্রেনওয়াশ করে ব্যবহার করে তাদের টাকা হাতিয়ে নেওয়া যাবে না, হাতিয়ে নিয়ে বিদেশ পাচার করা যাবে না। তোমরা এসব বলে বলে আওয়ামী লীগকে কালার করেছে, এখন সেসব কাজ তোমরা ক্ষমতায় গিয়ে করতেছো। তাহলে তোমাদের সাথে আওয়ামী লীগের পার্থক্য কি? তোমরা তো আওয়ামী লীগ থেকেও খারাপ, তাই নয় কি? আওয়ামী লীগ স্বৈরাচার ছিল বুঝলাম, তাহলে তোমরা কারা? তোমরা তো তার থেকেও বড় স্বৈরাচার, তাই নয় কি? অনেক প্রশ্ন জনগণের কাছে, জনগণই ডিসাইড করবে তোমাদের কি হাল করবে রাজপথে, জনগণের উপরেই ছেড়ে দিলাম। ধন্যবাদ সকলকে।